মাছ ব্যবসা, সবজি ব্যবসা, অনেক ব্যবসা করলাম, কিন্তু সব ব্যবসায় আমি লস খেলাম। এবারে বিশুদাকে ধরেছি, প্রমোটারি বিজনেস করব। বিশুদা বলেছে তোর কোনো ভয় নেই, তুই শুধু দেখাশোনা করবি, ব্যাস বাকিটা আমি সামলে নেবো। আর আমি যাচ্ছি আজকের বিশুদার কাছে প্রমোটারি বিজনেসের নতুন লাইনে। ও বিশুদা, চলে এসেছি, বলেন কি কাজ করতে হবে বলেন।
আয় আয়।
সত্যি বিশুদা, আপনি যদি না ডাকতেন না, এ ভাইটা হয়তো আর ব্যবসা করতেই চাইতো না। শুধু তুমি ডেকেছো তাই চলে এসেছি। তুমি আমাকে ছেড়ে চলে যেও না প্রিয়া, ব্যাপারটা তুমি বোঝার চেষ্টা করো। দেখো আমি তোমাকে খুব ভালোবাসি, আর যদি তুমি চলে যাও আমি তোমায় ছাড়া বাঁচবো না প্রিয়া। প্লিজ প্লিজ প্রিয়া, তুমি আমায় ছেড়ে যেও না।
দেখো priom, তুমি নিজেই বলেছিলে তুমি আমাকে ভুলে যাও প্রিয়া, তবে এখন কেন?
দেখো প্রিয়া,
এখন আমি অনেকটা এগিয়ে গেছি priom.
কিন্তু কিন্তু ব্যাপারটা তো সমাধান হয়ে গেছিলো। তোমার সঙ্গে কিছুদিন আগে আমার ঝগড়া হয়েছিল ঠিক কথা, কিন্তু তার জন্য তো আমি তোমাকে বলেছি যে আমার ভুল হয়েছে।
হ্যাঁ,
তাহলে কেন এমন করছো প্রিয়া? আমাকে ছেড়ে যেও না, যেও না প্রিয়া।
আমাকে যেতেই হবে priom.
প্রিয়া,
আমি চললাম priom.
প্রিয়া আমাকে ছেড়ে চলে গেল। প্রিয়া জানে না ও কত বড় ভুল করতে চলেছে। বিশু ওর কত বড় শত্রু। বিশু রাজ প্রমোটারি লাইনের ব্যবসা আছে, হয়তো ওর কাছে লাখো লাখো টাকা আছে, আর আমার কাছে লাখো লাখো টাকা নেই। আমি অনেক ব্যবসা করেছি, কিন্তু সৎ মানসিকতার জন্য আমি কোনো ব্যবসা টিকিয়ে রাখতে পারিনি। আর বিশু অসৎ বলে আজকে সে বিল্ডিংয়ের পর বিল্ডিং করছে, কোটির পর কোটি টাকা ইনকাম করছে। আর প্রিয়া সেই টাকার লোভে আজ আমাকে ছেড়ে বিশুর কাছে ছুটে গেল। কিন্তু প্রিয়া এটা ভালো করলো না, প্রিয়া এটা ভালো করলো না। ও মানুষ চিনল না, ও শুধু টাকা চিনল, ও শুধু টাকা চিনলো, মানুষ চিনল না। দেখ বিশু, আমি হয়তো তোর কাছে পারফরমেন্স খাটি, তুই যা বলিস আমি তাই শুনি, কিন্তু তোর কাছে আমি একটা আবদার রাখবো, তুই কি শুনবি আমার কথা?
তোর আবার কি আবদার? ঠিক আছে বল।
প্রিয়াকে তুই চিনিস?
চিনি মানে খুব ভালো করেই চিনি। এই তো প্রিয়া একটু আগেই আমার কাছ থেকে চলে গেল।
প্রিয়া
প্রিয়া? প্রিয়া কি বল?
আমার লাভার, জানিস কি?
প্রিয়া তোর লাভার?
হাসছিস?
হাসবো না?
তুই আমার কথা শুনে হাসছিস বিশু?
তোর তো দিনান্তে পান্তা ফুরোয়।
ঠিক আছে, তুই হাস।
তুই একটা পারফরমেন্স খাটা লোক, তুই কিনা প্রিয়াকে ভালোবাসিস?
প্রিয়াকে তুই ছেড়ে দে বিশু।
না।
ঠিক আছে বিশু, তুই যখন আমার আবদার রাখবি না, কাজ ছেড়ে দিলাম। আমি চললাম রে বিশু, আমি চললাম।
আমি ভালোবাসি বলাতেও বিশু প্রিয়াকে ছাড়ল না, তার মানে বিশুর মনে কিছু উদ্দেশ্য আছে।
না না, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে, প্রিয়াকে বাঁচাতেই হবে। বিশু মোটেই ভালো ছেলে নয়, বিশু মোটেই ভালো ছেলে নয়। ও প্রিয়ার কিছু ক্ষতি করবে, ও প্রিয়ার কিছু ক্ষতি করবে, আমাকে যেতেই হবে।
বিশু, আমি প্রিয়মকে ছেড়ে তোকে ভালোবেসেছিলাম, কিন্তু তুই যে এত বাজে আমি বুঝতে পারিনি। ছাড় আমাকে, ছাড়।
ছাড়বো বলে আমি আসিনি প্রিয়া।
আমি তোকে চিনি বিশু, আমি জানি তুই প্রিয়ার কোনো ক্ষতি করবি, সেই জন্যে আমি তোদের পেছনে চলে এসেছিলাম। আমি তোকে ছাড়বো না বিশু, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না।
তাহলে মর।
বিশু, তুই আমাকে ছুরি মারলি বিশু, তুই আমাকে ছুরি মারলি, আমাকে মেরে ফেললি বিশু, বিশু তুই আমাকে মেরে ফেললি। আমি তোকে প্রিয়া তুমি পালাও প্রিয়া।
Priom, না Priom না, তুমি আমাকে ক্ষমা করো Priom, আমি তোমাকে বুঝতে পারিনি Priom.
আমি চললাম প্রিয়া।